ফাল্গুনের একটা শ্যুট করব, এজন্য খুব সুন্দর একটা শাড়ি সিলেক্ট করে নিলাম, বাসন্তী কালারের একটা শাড়ি, এবং এটা আমি জান্নাত ক্লসেট পেজ থেকে নিয়েছি। So let's do some makeup. মেকআপের শুরুতে আমি স্কিনটা প্রিপেয়ার করে নিচ্ছি আমার খুব পছন্দের Axis Y dark spot correcting glow cream দিয়ে। আফটার that আমি ইউজ করছি প্রাইমার, অ্যান্ড প্রাইমারটা স্কিনটাকে একদম ম্যাট একটা লুক দিবে। অ্যান্ড এখানে আমি ব্যবহার করছি দুইটা ফাউন্ডেশন আজকে, মিলানির conceal plus perfect foundation and Wet and ওয়াইল্ডের একটা ফাউন্ডেশন। দেন আমি শিগ্ল্যামের একটা কনসিলার ব্যবহার করছি শেড বাটার স্কচ, এবং সব প্রোডাক্টস কিন্তু তোমরা পেয়ে যাবে সিক্রেট অফ নুরিন পেজে। অ্যান্ড শিগ্ল্যামের একটা ব্লাশ নিয়ে নিচ্ছি আমি, এটা ক্রিম ব্লাশ এবং শেডটা হচ্ছে লাভ কেক। আফটার that আমি সুন্দর করে বেক করে নিলাম ফেসটা বেকিং পাউডার দিয়ে। দেন আমি কন্ট্যুর করছি এখানে। দেন আমি টেকনিকের একটা ব্লাশ প্যালেট থেকে একটু ব্লাশ ব্যবহার করে নিলাম, সুন্দর করে দেখতেই পাচ্ছ। আজকে খুব সুন্দর একটা আই মেকআপ লুক করব, একটু মনে হলো যে কালারফুল টাইপের আই মেকআপ লুক করব, একটু ম্যাট কালারফুল এবং তার সাথে একটু কাজলও পরবো। সো আমি খুব সুন্দর করে দেখো কাজল দিয়ে দিলাম। দেন আমি একটা ল্যাশ প্রিন্সেস মাস্কারা ব্যবহার করছি, এটা দিলে একদমই ফলস ল্যাশ পরার কোনো দরকার হয় না। দেন ডাব্লিউ সেভেনের সেটিং স্প্রে দিয়ে ফিক্স করে নিলাম ফুল মেকআপটা, একটা সুন্দর বাসন্তী রঙের একটা টিপ পরে নিলাম। লাস্টে ব্যবহার করছি লিপস্টিক অ্যান্ড খুব সুন্দর একটা ব্রাউন শেড দিয়ে আমি লিপটাকে ড্র করে নিলাম, দেন লিপস্টিক পরে নিলাম।
So here is my final Falgun makeup look. আশা করছি আজকের মেকআপ লুকটি তোমাদের সবার অনেক পছন্দ হবে। অ্যান্ড তোমরা যারা এই মেকআপ লুকটা রিক্রিয়েট করতে চাও অবশ্যই আমার ফেসবুক পেজে নিজেদের মেকআপ লুকটি শেয়ার করতে ভুলবে না। এবং অবশ্যই তোমরা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিতে ভুলো না। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।